এই ভিডিওটি বাংলাদেশের নারীদের উপর যেভাবে নির্যাতন চলছে, ধর্ষণের পর ধর্ষণ হচ্ছে, তার সাথেই সম্পর্কিত। মহাভারতের শেষের দিকে কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করে, হে বাসুদেব, আমার এরকম মৃত্যু হচ্ছে কেন? যখন আমার রথের চাকা মাটিতে পতিত হয়েছে, যখন আমার হাতে কোনো অস্ত্র নেই, এরকম অবস্থায় আমার মৃত্যু হচ্ছে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার একটাই পাপ, তুমি দ্যূত সভায় দ্রৌপদীর যখন অপমান করা হচ্ছিল তখন তুমি চুপ ছিলে, অর্থাৎ তোমার মৌনতাই হলো তোমার সবথেকে বড় পাপ, এজন্যই তোমার মৃত্যু হচ্ছে। তো আমাদের ইতিহাস আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে প্রথমবার যখন নারীর অপমান করা হয়েছিল তখন পুরো লঙ্কা জ্বলেছিল। দ্বিতীয়বার যখন নারীকে অপমান করা হয়েছিল তখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল। তাহলে বর্তমান সময়ে যখন বারংবার বারংবার ধর্ষণ হচ্ছে, নারীদের উপর নির্যাতন করা হচ্ছে, তখন কেউ কিছু বলছে না কেন? যেখানে আইন বছরের পর বছর সময় পার করে দিচ্ছে, সেখানে 4 দিনেই কেন ইনভেস্টিগেশন শেষ হচ্ছে না? যেখানে অপরাধী ধরা পড়েছে, প্রমাণ আছে, তাহলে সেকেন্ডের মধ্যেই গুলি করে শেষ করে দেওয়া হচ্ছে না কেন? কিসের এত সময় লাগছে? তারপরেও কেন এত ইনভেস্টিগেশন? কাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, তাই না? হরে কৃষ্ণা।